সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি বড় হবে। আমার পরিচিত কিছু মানুষ, আমি যখন বর্মিতে ছিলাম, গাজীপুরের শ্রীপুরের বর্মি বাজার, সেখান থেকে তাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে, কুমিল্লার মুরাদনগর অঞ্চলের আশেপাশে। ওরা এই পথে, এই ফেরিঘাটে গাজীপুর থেকে কুমিল্লাতে আসতো। এটা হচ্ছে কড়ইকান্দি-বিশনন্দী ফেরিঘাট। প্রস্তাবিত মেঘনা সেতু এখানে হবে, তৃতীয় মেঘনা সেতু। এই জায়গাটা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এখন নারায়ণগঞ্জ জেলায় যাব। সুপ্রিয় দর্শক, আমি Nazib Mahfuz Khan এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের একটি ফেরিঘাটে। বিপরীতে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার বিশনন্দী ফেরিঘাট, মেঘনার উপর ফেরি। আপনারা নিশ্চয়ই বৈচিত্র্যময় একটি অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছেন আমার মাধ্যমে।
দ্বিতীয়বার সম্পূর্ণ বাংলাদেশ এবং বাংলাদেশের সকল উপজেলা ভ্রমণের এই পর্যায়ে আমি ফেনী থেকে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর হয়ে কুমিল্লায় আসি। কুমিল্লার গৌরীপুর বাসস্ট্যান্ড থেকে দাউদকান্দি উপজেলার গৌরীপুর, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর থেকে ত্রিশ কিলোমিটার উত্তরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, মাঝখানে কুমিল্লার তিতাস উপজেলা সদর, হোমনা উপজেলা সদর। গৌরীপুর থেকে হোমনায় সিএনজিতে আসি, পথের দৈর্ঘ্য সতেরো আঠারো কিলোমিটার। আবার হোমনা থেকে আরেক সিএনজিতে এখানে চলে আসি। হোমনায় আসার পরেই ডাকছিল ঘাটে, বিশনন্দী ঘাট ঘাট। এখানে আসার পর পরন্ত বিকেলের এই দৃশ্য, নিচে একটি ট্রলার আছে, আবার ফেরি। আমি একটু বিভ্রান্তিতে পড়ে যাই, ট্রলারটি দ্রুত চলে যাবে, ডাকছিল বিশ টাকা করে, আর ফেরিটাও ছেড়ে দিবে। মেঘনা পাড়ের সন্তান কবি শামসুর রহমান লিখেছেন, মেঘনা নদী দেবপারি কলওয়ালা এক নায়ে। এই কলওয়ালা নায়ে মেঘনা আমিও পাড়ি দিতে যাচ্ছি সাঁতার জানার আত্মবিশ্বাস থেকেই। তবে যারা সাঁতার জানেন না অবশ্যই ফেরিতে চলাচল করা শ্রেয় হবে। তবে এই মেঘনার বিশাল প্রান্তর অকুল পাথারের সাঁতার জানলেও অনেক সময় অসহায় হয়ে যেতে হয়। শেষমেশ ট্রলারের যাত্রীদের, অর্থাৎ কলওয়ালা এক নায়ের যাত্রীদেরকে নিয়ে মাঝি ছেড়ে দিচ্ছে বাঞ্ছারামপুর থেকে আড়াই হাজারের উদ্দেশ্যে, ব্রাহ্মণবাড়িয়া থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে কড়ইকান্দি-বিশনন্দী ফেরিঘাট। এখানে মেঘনার মাঝে কোনো চর নাই। নদীর দৈর্ঘ্য প্রায় সাড়ে তিন কিলোমিটার, তিন থেকে সাড়ে তিন কিলো। প্রস্তাবিত একটি সেতু হবে বিশনন্দী কড়ইকান্দি, সেই সেতুটির দৈর্ঘ্য ধরা হয়েছে সাড়ে তিন কিলোমিটারের কাছাকাছি।
দীর্ঘদিন ধরেই শুনছি সেতুর কাজ শুরু হবে, সেতু হবে, কিন্তু এখনো দৃশ্যমান কিছু দেখিনি। এখান থেকে একশো মিটার উজানে সম্ভবত সেতুর কার্যক্রমগুলো হবে এবং এই সেতুর মাধ্যমে তৃতীয় প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর মাধ্যমে ঢাকার পূর্বাঞ্চল অঞ্চল থেকে সিলেট এবং চট্টগ্রামের দূরত্ব বিশ পঁচিশ কিলোমিটার কমবে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, নবীনগর, কুমিল্লার মুরাদনগর এইসব অঞ্চলের মানুষ খুব সহজেই ঢাকায় যেতে পারবে। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর এবং নবীনগর জেলা সদরের তুলনায় প্রত্যন্ত অঞ্চল ছিল। এখন যদিও আন্তঃজেলা সড়ক যোগাযোগ উন্নত হয়েছে, তবে নরসিংদীর জেলা শহর থেকে বাঞ্ছারামপুর, নবীনগর অঞ্চলের ট্রলার চলাচল আছে, স্পিডবোট চলাচল আছে, আর ঢাকায় যাওয়ার জন্য এদিক দিয়ে তো ফেরি রয়েছেই। বাঞ্ছারামপুর এমন একটি উপজেলা সদর যেখান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাসস্ট্যান্ড ত্রিশ কিলোমিটার, কিন্তু এই বিশনন্দী কড়ইকান্দি ফেরিঘাট মাত্র আট কিলোমিটার। ফেরি পেরিয়ে অর্থাৎ নারায়ণগঞ্জের আড়াই হাজারের বিশ নন্দীতে গিয়ে সেখানে সিএনজি পাওয়া যায়। সেখান থেকে উনিশ কিলোমিটার গেলে ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউসিয়া বাসস্ট্যান্ড। আবার গাউসিয়া থেকে চোদ্দ পনেরো কিলোমিটার পশ্চিমে গেলেই ঢাকার পূর্বাচল, অর্থাৎ পূর্বাচল উত্তরা এয়ারপোর্ট অঞ্চলের যাত্রীরা খুব সহজেই এই পথে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর নবীনগর থেকে আসা যাওয়া করতে পারে। এই দৃশ্যটা জুন মাসের শুরুতে, বর্ষা শুরু হয়নি, জুলাই মাস শুরু হয়নি, তবে বর্ষায় ভরপুর জুলাই মাসে এই নদীটা অনেক বেশি উত্তাল থাকে, তখন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। মাঝে মধ্যেই এই নৌপথ বন্ধ হয়ে যায় প্রশাসনিকভাবে ঝুঁকি বিবেচনা করে। এই ট্রলারে বিভিন্ন বয়সী মানুষজন ছিল, মা, শিশু, কিশোর, বৃদ্ধ, যুবক। পরন্ত বিকেলের এই মেঘনার দৃশ্য অপার্থিব একটি অনুভূতির জন্ম দিয়েছিল মনে। ছোট ছোট ঢেউ, পশ্চিম আকাশে হেলে পড়া সূর্য কিছুক্ষণ পরে অস্ত যাবে। বাংলাদেশের সমতট ভূখণ্ড থেকে বঙ্গ ভূখণ্ডের দিকে যাচ্ছি। প্রাচীন আমলের এই মেঘনা নদীর নামটি একসময় মেঘনাদ লেখা হতো কয়েকশো বছর আগের পুস্তকগুলোতে। ধারণা করা হয় মেঘনাদ থেকেই মেঘনা নামের উৎপত্তি। ভারতের চেরাপুঞ্জি অঞ্চলের মেঘালয়ের বৃষ্টিপাতের পানি, বাংলাদেশের হাওর অঞ্চলের পানিগুলো মেঘনার মাধ্যমে বঙ্গোপসাগরে যায়। এই মহানদী, এই মেঘনা দুটি ভাগে বিভক্ত, আপার মেঘনা এবং লোয়ার মেঘনা। ঊর্ধ্ব প্রবাহের মেঘনা অর্থাৎ চাঁদপুরের উপরের অংশের মেঘনা আপার মেঘনা, আর চাঁদপুর থেকে বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত মেঘনা হচ্ছে লোয়ার মেঘনা। সেখানে প্রশস্ত মেঘনা যেখানে বঙ্গোপসাগরে মিশেছে সেখানে বিশ ত্রিশ কিলোমিটার মোহনা তৈরি করেছে সমুদ্রের সাথে, বিশাল প্রান্তর, আদিগন্ত, মনে হচ্ছে এই বুঝি সমুদ্র।
বিশনন্দী ঘাটকে অনেকে আদর করে মিনি কক্সবাজার বলে থাকেন, কারণ এখানে রয়েছে চরাঞ্চলের মতো সমতল ভূমি, মেঘনার নীল জলরাশি, মৌসুম ভেদে।
এটা একটা নারায়ণগঞ্জ জেলার বাঞ্ছারামপুর কড়ইকান্দি ঘাট, অর্থাৎ নারায়ণগঞ্জ
ঢাকার খুবই কাছে, ঢাকার পূর্বাচল থেকে পনেরো কিলোমিটার চোদ্দ কিলোমিটার আসলে ভুলতা গাউসিয়া, সেখান থেকে উনিশ কিলোমিটার, অর্থাৎ ঢাকার পূর্বাচল অঞ্চল থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের কম দূরত্বে বিশনন্দী ঘাটের অবস্থান।
এখানে এখানে মাধবদী
ঘাটে চলে এসেছি আমি। নরসিংদীর মাধবদীর সিএনজির খোঁজ করেছি, উপরে মাধবদীর সিএনজিগুলো থাকে।
এখান থেকে সিএনজি পাওয়া যায়। আমি মাধবদী যাব সিএনজিতে, সামনে মাধবদী সিএনজি
মাধবদী গিয়ে সেখান থেকে আরেক সিএনজিতে গাজীপুরের কাপাসিয়ার রানীগঞ্জে যাব। তো এখানে বিভিন্ন গন্তব্যের সিএনজি, নানা রকম হোটেল, হোটেলের নদীর মাছের খাবার, যদিও তখন খাবার খেতে পারিনি।
এখানে অনেক রকম হোটেল রয়েছে।
এই নিয়ে তৃতীয়বার আমি Nazib Mahfuz Khan বিশনন্দী ঘাটে গিয়েছি। আগের দুইবারই ঘাট পর্যন্ত, এবার নদী অতিক্রম করলাম, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসলাম। বাংলাদেশের চৌষট্টি জেলা দু হাজার ষোলো সালে একবার ভ্রমণ করেছি, এটা ছিল দ্বিতীয়বারের পর্যায়। এই ভিডিওটি এখানেই শেষ করছি।